হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি আমাদের নতুন আপডেট হচ্ছে হ্যাচেট আনছে বা কুড়ালও বলতে পারেন আপনারা। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডিং করা ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটাতে হচ্ছে গরুর মাংস কাটতে পারবেন, খাসির মাংস কাটতে পারবেন, তাছাড়া আপনার গাছের ডালপালা কাটতে পারবেন, গাছ কাটতে পারবেন এই প্রোডাক্টের সাহায্যে। এটা হচ্ছে ইনকো কোম্পানি। লম্বায় হচ্ছে ফাইবার হ্যান্ডেল গ্লাস ইউজ করা হয়েছে। 600 গ্রাম হচ্ছে বার, শুধু আপনার লোহার বারটা যেটা আছে ওটা 600 গ্রামের, আর পুরোটার ওজন হচ্ছে আপনার 900 গ্রামের কাছাকাছি আছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আপনার সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল, আর হচ্ছে আপনার হচ্ছে বার ইউজ করা হয়েছে। আর এটা ভাঙার কোনো অপশন নেই, এটা চাইনিজ কোয়ালিটি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্রিপ করা, এটা খোলার কোনো চান্স নেই। ফাইবারে আপনার হচ্ছে রাবার গ্রিপ হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, ইনকো ব্র্যান্ডিং করা আছে। অনায়াসে গাছপালা, গাছের ডালপাল, গরুর মাংস, গরুর হাড্ডি, তারপর খাসির মাংস, এগুলো হচ্ছে আপনার কাটার জন্য বাসা বাড়িতে এই ধরনের হচ্ছে কুড়াল একটা আপনার নিতে পারেন আপনারা। এটার বর্তমান মূল্য পড়বে একদম 1000 টাকা। 1000 টাকা হলে এই কুড়ালগুলো আমাদের কাছে নিতে পারবেন। 5-6টা ক্যাটাগরি আছে। অবশ্যই কুরিয়ার খরচ 150 টাকা, কুরিয়ার খরচ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে হইলে 80 টাকা। এই কুরিয়ার খরচটা হচ্ছে অগ্রিম দিতে হবে বিকাশ, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। আর বাকি যে মালের 1000 টাকা, এটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে যদি প্রোডাক্ট ঠিক মতো পান তারপর হচ্ছে 1000 টাকা ডেলিভারির কাছে দিয়ে দেবেন। 64 জেলায় যে কোনো জায়গায় আপনার যে কোনো থানা পর্যায়ে, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। আমরা 64 জেলায় মালামাল পাঠিয়ে থাকি রেডেক্স, স্টেড ফাস্ট, তারপর হচ্ছে আপনার পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি 64 জেলায় যে কোনো আপনার গ্রাম থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধু হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার যোগাযোগ করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করার জন্য 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। লম্বায় সাইজ হচ্ছে আপনার 13 থেকে 15 ইঞ্চি লম্বায় সাইজ হবে, ঠিক আছে। আর বারের ওজন হচ্ছে 600 গ্রাম, হ্যান্ডেল সহ ওজন হবে 900 গ্রামের প্লাস, ঠিক আছে। এগুলো আপনি অনলাইনেও নিতে পারেন, এছাড়া আপনার সরাসরি শপে এসে চাইলে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।